বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আজাদ একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি মৌলিক সংখ্যা। আজকে আলোচনার বিষয় হচ্ছে মৌলিক সংখ্যা। এই এই বিষয়টি তোমাদের একদম পঞ্চম শ্রেণী থেকে শুরু করে উপরে যত ক্লাস যাও না কেন তোমাদের কাজে লাগবে। আশা করতেছি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ক্লাসটি তোমরা দেখবে। চলো শুরু করা যাক। তো মৌলিক সংখ্যা নির্ণয়ের জন্য আমরা সর্বপ্রথম একটি ফর্মুলা লিখব, একটি সূত্র লিখব। আমরা সূত্রটি লিখে নেই। ডাবল ফোর ডাবল টু তিনশো বাইশ তিনশো একুশ। এটা হচ্ছে মৌলিক সংখ্যা নির্ণয়ের এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা নির্ণয়ের একটি ফর্মুলা। তো ফর্মুলাটি তোমরা মনে রাখবে, ঠিক যেভাবে তোমরা ফোন নাম্বার মনে রাখো, মুখস্থ করে রাখো, ওভাবে মনে রাখবা। যে যেভাবে পারো এটা মনে রাখার চেষ্টা করবা। তো দেখো, প্রথমে আমরা একটু মৌলিক সংখ্যার সংজ্ঞাটা একটু জেনে নেই। মৌলিক সংখ্যার সংজ্ঞাটা হচ্ছে যে সকল সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। আমি সহজ করে বলতেছি, গুণনীয়ক বলি নাই, আমি নিঃশেষে বিভাজ্য বলি নাই, আমি সহজ করে বলতেছি যে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেই সংখ্যাটাকে আমরা কি বলে থাকি? মৌলিক সংখ্যা। তো এটা সহজ করে এই মৌলিক সংখ্যার সংজ্ঞাটা আমরা পেলাম। তো আমরা এটাকে সহজ করে কিভাবে নিব, কিভাবে বের করতে পারি সেটা দেখাও। একটু লক্ষ্য করো, আমি একটা ফর্মুলা যে লিখেছি, এই ফর্মুলার মধ্যে এখানে সংখ্যা আছে টোটাল কয়টি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি, দশটি সংখ্যা আছে। তাহলে আমরা যদি এগুলো সবগুলাকে যোগ করি কত হবে? যোগফল হচ্ছে চার চার আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, অর্থাৎ পাঁচে কত? Twenty five, twenty five. তাহলে এখান থেকে ফর্মুলাটা হলো, কেউ যদি তোমাকে প্রশ্ন করে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, আমি লিখে দেবো টোয়েন্টি ফাইভ, পঁচিশটি। কয়টি? পঁচিশটি। আমরা এই ফর্মুলা মনে রাখলে, আমরা যদি এই সূত্রটা মনে রাখতে পারি, ফর্মুলাটা যদি আমরা ফোন নাম্বারের মধ্যে একটু খেয়াল রাখতে পারি, সবগুলো যোগ করে ফেলবো। সবগুলো যোগ করলে আমরা এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা পেয়ে যাব। কত? টোয়েন্টি ফাইভ, পঁচিশটি। ক্লিয়ার? এখন আসো আমরা প্রথম প্রথম যে অংশটা আমরা দেখতে পাচ্ছি, প্রথম অংশ এখানে দেওয়া আছে। প্রথম অংশ হচ্ছে কয়টি? এখানে দেওয়া আছে চার। প্রথম অংশ আছে চার। আমরা লিখব এক থেকে দশ পর্যন্ত, এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে কয়টি? চারটি। এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি। এই প্রথম অংশ, এটাকে আমরা ধরবো এই সূত্র। আগেই বলেছি এটা একটা ফর্মুলা, ফর্মুলাটা মুখস্থ রাখতে হবে, ফর্মুলাটা লিখবা। তারপর প্রশ্ন করছে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে চারটি। আচ্ছা, এরপর আসো এখানে আমরা লিখবো এগারো, এলেভেন, এলেভেন থেকে টোয়েন্টি, টোয়েন্টি পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে কয়টি? চারটি। পরের চার, এতটি।
এখন আসো আমরা লিখবো যে কত, এখানে আছে টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ান থেকে থার্টি পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? টোয়েন্টি ওয়ান থেকে থার্টি পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে এখানে কয়টি? দুইটি। আমরা পর্যায়ক্রমে যাচ্ছি, কয়টি? দুইটি। আমরা লিখে দিলাম দুইটি। এরপর আসো আমাদের পরে আছে কয়টি? দুইটি, অর্থাৎ এটা হবে কত? থার্টি ওয়ান, থার্টি ওয়ান থেকে ফোরটি, তারপর ফোরটি ওয়ান থেকে ফিফটি, এরপর ফিফটি ওয়ান থেকে সিক্সটি, এরপর সিক্সটি ওয়ান থেকে সেভেন্টি, সেভেন্টি ওয়ান থেকে এইটটি, এইটটি ওয়ান থেকে নাইনটি, নাইনটি ওয়ান থেকে হান্ড্রেড। আমরা এই পর্যন্ত বের করব। তো দেখা যাচ্ছে যে আমরা থার্টি ওয়ান থেকে ফোরটি পর্যন্ত আমরা পাবো কয়টি? আমরা প্রথম ধরেছিলাম ওয়ান থেকে টেন পর্যন্ত চারটি, তারপর এগারো থেকে বিশ পর্যন্ত হচ্ছে কয়টি? চারটি, তারপর একুশ থেকে তিরিশ পর্যন্ত হচ্ছে দুইটি, তারপর একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আমরা পাবো কয়টি? দুইটি। আমরা লিখে ফেলি দুইটি। এরপর কয়টি? একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে কয়টি? তিনটি। তারপর আমরা লিখবো পর্যায়ক্রমে লিখে যাই দুইটি, এরপর আমরা লিখবো আবার দুইটি, এরপর লিখবো তিনটি, তারপর আছে দুইটি, সব শেষে আছে একটি। অর্থাৎ নব্বই থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে কয়টি? একটি। একদম শেষের ঘরে আছে আমাদের কত? এক। এই ফর্মুলাগুলো সবগুলোই দেওয়া আছে। তাহলে দেখো আমাদের মূল অস্ত্রটা হচ্ছে এই ফোন নাম্বারটি, অর্থাৎ আমাদের ফর্মুলাটি। অবশ্যই প্রিয় শিক্ষার্থী খুব সুন্দর করে ফর্মুলাটি ভালো করে মুখস্থ করবা, মনে রাখবা, যাতে তুমি যে কোনো সময় লিখতে পারো মৌলিক সংখ্যার ক্ষেত্রে। তাহলে তোমাকে যদি প্রশ্ন করা হয়, তোমাকে যদি প্রশ্ন করে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি, খুব সহজ করে অ্যান্সার হয়ে যাবে টোটাল যোগফল টোয়েন্টি ফাইভ, পঁচিশটি। এরপর একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে দুইটি। এখন তোমাকে প্রশ্ন করা হলো যে আমি আগেই বলেছিলাম থার্টি থেকে সিক্সটি পর্যন্ত, থার্টি থেকে সিক্সটি পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? তোমাকে প্রশ্ন করলো, তুমি কিভাবে বের করে অ্যান্সার দিবে? থার্টি থেকে সিক্সটি পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি, এটা আমি বের করব কিভাবে? তাহলে তখন যখনই প্রশ্ন করা হবে তখনই আমরা ওই ফোন নাম্বারটি লিখে ফেলবো। অর্থাৎ ফোন নাম্বারটি কি ছিল? ডাবল ফোর ডাবল টু তিনশো বাইশ তিনশো একুশ। প্রিয় শিক্ষার্থী, আমি আসলে ইংলিশ ইংলিশ বাংলা বাংলা করে একটু মনে রাখছি, তোমরা যেভাবে তোমাদের কাছে সহজ লাগে ওভাবে তোমরা মনে রাখার চেষ্টা করবা। এখন দেখো ডাবল ফোর ডাবল টু তিনশো বাইশ তিনশো একুশ, আমাকে বলা হচ্ছিল তিরিশ, প্রথম কত আছে? তিরিশ, তাহলে এটা এক থেকে দশ কেটে দিলাম, দশ থেকে বিশ কেটে দিলাম, বিশ থেকে তিরিশ কেটে দিলাম, মানে তিরিশ পর্যন্ত আমার হয়ে গেল। এক থেকে তিরিশ পর্যন্ত মাইনাস, এই থেকে এই পর্যন্ত আমার কি হলো? মাইনাস, মানে এই তিনটা ঘর কি হয়ে গেল? মাইনাস হয়ে গেল, বাদ। এখন আমি শুরু করব তিরিশ থেকে ষাট, অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট। তাহলে আমাকে কাউন্ট করতে হবে ষাট পর্যন্ত, অর্থাৎ এই পর্যন্ত। তাহলে আমি এই থেকে এই পর্যন্ত যে ঘরগুলো আছে এটাকে আমি কাউন্ট করবো, যেটা গোল দিয়ে দিছি এইটুকুকে আমি কাউন্ট করে লিখতে পারি, অর্থাৎ দুই দুই চার, চার আর তিনে কত হচ্ছে? সাত। তাহলে মৌলিক সংখ্যা আমরা তিরিশ থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? ষাটটি আমি লিখে দিলাম। প্রিয় শিক্ষার্থী, এই ফর্মুলাটি ইউজ করে যে কোনো ধরনের চাকরি পরীক্ষা বলো, ক্লাস ফাইভ বৃত্তি পরীক্ষা বলো, যে কোনো মৌলিক সংখ্যা নিয়ে যে কোনো প্রশ্ন করলে এক থেকে একশো পর্যন্ত আশা করি তোমরা আর কোথাও সমস্যা হবে না, তোমরা বের করতে পারবা। নেক্সট ক্লাস আমরা আসতেছে একশো এক থেকে দুইশো পর্যন্ত মৌলিক সংখ্যা নির্ণয়। আশা করি তোমরা আমার সঙ্গেই থাকবে। ধন্যবাদ।